এটা তো আপনার 3.5 লাখ টাকা আমার দেয়া ছিল এর আগের ভিডিও।
হ্যাঁ,
এই গরুটা আগের গরু, এটা 3.5 লাখ দিয়ে 3-4 জন আইসে নিতে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন গরুটা তো?
23 বলছেন চাওয়া।
হ্যাঁ, 23, একদম একদম 10।
হ্যাঁ, বেচা কেনা একদম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আছি গাবতলী হাটে। আজ মঙ্গলবার ৬ মে ২০২৫। কোরবানির উপযোগী কেমন গরু এই গাবতলী হাটে এসেছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। তবে দর্শক একটু জানিয়ে রাখি, এখনও কিন্তু কোরবানির বেচাকেনা শুরু হয়নি। তবে গরু নিয়ে আসছে, এর মধ্যে থেকে দেখে শুনে আপনি যদি মনে করেন এটা কোরবানির জন্য নেবেন, নিয়ে লালন পালন করবেন, সেটা হতে পারে। তবে এখনও বেচাকেনা হচ্ছে মাংসের দাম অনুযায়ী, অর্থাৎ কসাই গরু হিসেবে এগুলোকে বলা হয়ে থাকে। এই যে সামনে যে সুঠামদের একটা গরু দেখছেন, লাল কালারের সুন্দর, এই গরুটা আজকে কেমন কি চাচ্ছিলেন?
দাম তো 116, বিক্রি তো 110 হলে বেচবো।
হ্যাঁ, 110। মোটামুটি ওজনের একটা ধারণা প্রায় 3.5 মণ হয়তো।
ওজন হচ্ছে আপনার 3.5 মণ, প্রায় না 3.5 মণ পাগনি আছে।
হ্যাঁ, 3.5 মণ পাকনি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 110 হলে চিন্তা ভাবনা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। 110-এর একটা আইডিয়া দিলেন। এরপরে ভাইয়েরটা কত আইডিয়া দিচ্ছেন?
এটা দাম বলতেছে 92 ভাই।
92।
জি, বেচা কেনা 95 96 হলে বেচতে হবে, তাও লস হবে ভাই।
বেচা কেনা করবেন কত? 95 96। তাও লস হবে কেন?
হ্যাঁ, গরু ওজন হলো 3 মণ 10-এর, দাম বলছে কম, কাস্টমার নাই গরু হাটে।
লস হবে কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। এদিকেও আছে, এদিকে ওদিকে একটু যাব, কিন্তু আসলে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, আমি জানি না পাবো কিনা। এই যে কাকা চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ কথা বলি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই দাঁড়ান, আমি এইদিকে টানি ওইদিকে টানি। আরে চাচারে টানাটানি করতে তো মুশকিলের মধ্যে পড়ে গেলাম। এই আসতে, আরে কি জ্বালার মধ্যে পড়লাম। চাচা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
কত চাইছিলেন?
এখন 112, আর বেচা কেনা ধরে 1,08,000।
আচ্ছা, বেচা কেনা 1,08,000।
8
আর একটু কমান, কি এক ভেঙে হবে?
না, এক হয়ে বাবা, একের পর 2,000, একের 5,000, 5,000 ইনশাল্লাহ
আচ্ছা, একের উপর 2000, 5000। বাহ, চাচা বলছে একের উপরে 5000। এটা কিন্তু চাচার কথা না, এটা চাচির কথা, চাচি বলে দিছে এই জন্য নাকি?
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, 1,05,000 হলে হবে। তবে গরুটাতে একটু স্ক্রিনে কিন্তু দাগ আছে, কারণ একসময় মনে হয় লাম্পি হয়েছিল, যেটা শেষ হয়ে গেছে। তারপরেও কিন্তু এটা মাংসের গরু হিসাবে এটা কিন্তু বিক্রি হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেশাল সুঠামদের আর একটা গরু আমাদের মঞ্জু ভাইয়ের কিন্তু আবারও নিয়ে চলে এলো। ভাই গরু আজকে কয়টা আছে?
আজকে গরু আছে 15-16টার মতন আছে।
এর মধ্যে মানে কোরবানির উপযোগী ষাঁড় গরু কয়টা আছে?
কোরবানি গরু 5-6টা আছে।
5-6টা আছে। কালকের গরুগুলো শেষ।
হ্যাঁ, কালকে গরু বেচা হয়েছে।
বাহ, তো বলেন এটা আজকের বাজারে কেমন কি চিন্তা করছেন?
এই গরুটার দাম চাইলে
হ্যাঁ,
60-65, ওর দাম না, একদম
আচ্ছা, হ্যাঁ, একদম
45 হলে দিয়ে দেব।
45, 45, আর একটু কমান যান, মানলাম বেশি না, মানে না মেলা না, আর একটু কমান।
হ্যাঁ হ্যাঁ, না আর কমান, আর না পরে আর কমাই কমাই মেলা কমাই নি। আর এটা ভাই এটা 45,000 টাকা রেট দিয়েছে, এটা কিন্তু রেট আমি মারিনি, একে সুন্দর রেট দিয়েছি। এটা এর মধ্যে তাহলে আমি 5.50 করে দিলে তো জিনিসটা আমি দিতাম না।
না আপনি খারাপ দেন নাই। আমি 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 ভাই সেটা বলি নাই, জনগণ নাই, জনগণ ক্যামেরার ওই পাশে, আমি জনগণের প্রতিনিধি হিসাবে আসছি, যতটুকু কমিয়ে বলা যায়।
দেখেন আপনি গরুটা, আচ্ছা 43 দিয়ে দিন।
43, আচ্ছা ঠিক আছে।
জি,
মোটামুটি কয় মণ হতে পারে?
এটা গোছ আছে অরিজিনাল পাবেন 4.5 মণ।
4.5 মণ? না 4.5 মণ হবে না, একটু কম হবে।
দাদা ভাই একের গরুটা হেভি শক্ত ভাই।
একেবারে ভরাট গরু নাকি?
আপনি কি কন, আমি ওজন না তো তেমন আড়াই করে এই গরুটা হেভি বড়।
মানে আপনি কি সব সহ বলতেছেন কিনা আবার?
হ্যাঁ হ্যাঁ, আমি সব সময় আমি ওজন দিতে গুলো দিতাছি আমার।
হ্যাঁ না না বলতেছি সব সহ বলতেছেন কিনা?
হ্যাঁ না, অরিজিনাল 4.5 মণ আপনি মনে করে একবার সব কিছু না, মাথা কইলে সাড়ে আপনার 4.5 মণ গরুটা আইব।
ও 4.5 মণ না, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, খালি গোস্ত নিরালা গোস
আমি খালি গোশতের কথা বলছি, যে ওই মাথা কলিজাই বলি না। আচ্ছা তাহলে 1,42,000, 42।
42।
এরপরে এইটা, হ্যাঁ
এরপরে এই যে এই গরুটা সেই দিন কালকে দিয়ে দিলেন না, এই 35,000 টাকা রেট দিয়ে দিছিলাম, গরুটা 33,000 টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
জি, ওই 2,000 টাকা মানে এই মাত্র বায়না হয়ে গেল গা।
আরে মাশাআল্লাহ, দেখেন। আচ্ছা
এই গোটা এই মাত্র দেন, আমি দাম চাইছি 5,000 টাকা, 33 বেচা কিনা আমি করে লাইছি।
হ্যাঁ, বাহ শুক্রিয়া, 133-এ হয়ে গেছে।
একে নিয়ে ওই আমনে এই মাত্র নিয়ে গেল, মানে গরুটা বায়না করে থুয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
কালকে গরুটা নিয়ে যাবো। এটার দাম চাইলে 126 একদম।
হ্যাঁ বেচা কেনা একদম।
দেখেন গরুটা দেখেন, কিন্তু গরু বডি মডি সব কিছু দেখেন।
হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ, না দাঁত দেখবো না, না দাঁত দেখা লাগবে না, দাঁত দেখবো না, বলেন।
হ্যাঁ, দাঁত দেখবেন, দেখবেন দাঁত আমি দেখাই দেই। আর তাও মঞ্জু বেহারি আবার কি কয় দেয়, দাঁতটা দেখাই দেই।
না দাঁত দেখায় দিয়ে, আচ্ছা দেখেন, এত যেহেতু বলছেন দেখেন,
হ্যাঁ, দেখলে দেখতে পারেন সব। হ্যাঁ, এই না আসো না, এই না।
দেখা যাক। এই দাঁত দেখে এখন তো আর কোরবানির গরু না যে একবারে চিন্তা করতে হবে দাঁত হয়েছে, মানে দাঁত হয়েছে তো, তাহলে কত কত বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, তাও মানুষের দাঁতে নাই, বিষ। হ্যাঁ দাঁত হয়েছে। আমি একদম যদি নেন একদম একদম 15।
হ্যাঁ হ্যাঁ একদম 115, 15, 3 মণ না 3.5 মণ বলতেছেন?
হ্যাঁ, দেখেন গরু দেখেন, দেখছেন দেখছেন, এটা অরিজিনাল আপনার 3 মণ 15 কেজি গোছ আছে অরিজিনাল।
3 মণ। হ্যাঁ না ভালো। আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন এটার কোনো নাম রাখছেন?
দেখেন আপনি, এটার নাম রাখি নাই, কিন্তু নাম রাখলে হয়তো না এটা কথা তাও সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি তো যে চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার, ও আসে নাই?
এটার নাম হ্যাঁ সভাপতি, ওই গরু তো এখন আসে নাই, না তাও এটা আসে নাই, হ্যাঁ এখন আসে নাই।
আচ্ছা তাহলে দরকার নাই, নামের গরু এখনো আসে নাই।
এই যে হাসা বাবু, হ্যাঁ হাসা বাবু আইছে, দেখেন দেখছেন সব দিক দিয়ে শিং ই সব হাসা, দেখছেন?
হাসা বাবু, হাসা বাবু আসছে, বলেন হাসা বাবু। হাসা, সব হাসা না? আচ্ছা সাদা গরু, সাদা গরু হলেই যে হাসা হবে এমন না, হাসার কিছু বৈশিষ্ট্য আছে, আবার এখানে কিছু আছেও।
হ্যাঁ না না, এটা এটা এই যে এই চোখ এই যে সিং দেখেন, আর সবই আছে, আপনার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, চোখ লাল, হ্যাঁ ঠিকই বলছেন, সেটা আছে। আচ্ছা কন, এটা কি কত?
এটার দাম চাইলে 23,000,
23,000, খালি 23, 123।
123, 18।
হ্যাঁ, আগে কিন্তু এ ধরনের 23,000 দিয়ে পাওয়া গেছে।
আরে ভাই, আগে আমি 5,000, 5,500, 4,000 টাকা গরু কিনি গরু ব্যবসা করছি।
সেটাও ঠিক। আগে বলতে কয় বছর আগে? 15 বছর আগে, 20 বছর আগে, 35 বছর।
এটা প্রায় 35 বছর আগে।
আর আমি 20 বছরের কথা বললাম, 20 বছর না, 15 থেকে 16-17 বছর আগে।
হ্যাঁ, আমি 35 বছর আগে আমি 4,000, 5,000, 6,000 টাকা গরু কিনে বেচছি।
হ্যাঁ, তখন আপনার বয়স কত ছিল?
ওখান বয়স হইলে বা হ্যাঁ, না না না, ওখান বিয়ে করিনি।
বিয়ে করছেন কিনা সেটা বলেন। তখন কি বিয়ে করছিলেন? তখনও বিয়ে করেন নাই, তাহলে বিয়ে এখন করলেন?
না না না, হ্যাঁ বিয়ে করছে আসছে 25 বছর তো হয়েছে।
ওরে বাবা রে, তাহলে তো ভালোই।
25 বছর হয়েছে।
আচ্ছা, তা বলেন, এটা
এটা দেখছেন গরুটা তো?
23 বলছেন চাওয়া, হ্যাঁ, বেচা কেনা একদম
হ্যাঁ, 23, একদম একদম 10, 110।
10। আর একটু কমানো যায়?
আবার কমাম?
হ্যাঁ,
আচ্ছা, কমাইলে রে হ্যাঁ আরো কম দেয়, আমি কোন দিকে যাম?
আর কমাইতে থাকেন না, লস না, কমাইতে থাকেন একটু, না কমাইলে হয় না।
ওখান তো আমার লস হবে তো যায় হচ্ছে। কমামু 8,000।
হ্যাঁ কমান। 5 কি বলা যায়?
5 বলে গেলে তাহলে তো হইতাছে না।
হইতেছে না? আচ্ছা, এক বাড়ায় দিলাম 6, এক বাড়ায় দিলাম 6 বলি, বলবো?
5 বলে, হ্যাঁ
দেন, থামো দেন।
আচ্ছা, ছ ছ ছ, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, 106। পছন্দনীয় গরু, এই গরুগুলো নিতে পারবেন, এখন নিতে পারবেন। জানি না কোরবানির সময় কি হয়েছে, কি হবে। এর মধ্যে দুটো মারামারি শুরু করেছে, বলতেছে বেটা তোরা ফাজলামি করতেছো। স্যার এটাও দুই দাঁত, দুই দাঁত, 106 বলছেন, এই তো ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, এটাও দুই দাঁত। হ্যাঁ, আমি দাঁত দেখাই দেই, দেখেন। জি জি, হুম।
মোটামুটি গরু আসতে শুরু করেছে, আমাদের মঞ্জু ভাই নিয়ে আসতে শুরু করেছে।
তারপরও যদি কম দামে কেউ একটা গরু নিবে
ওগুলো দেখাবো না, ওটা তো কষাই গরু, কষাই গরু দেখায় লাভ নাই আমার, কারণ আমার কাস্টমার কোরবানির কাস্টমার, কষাই গরু দেখায় আমার এখন, কারণ জনগণ চায় কোরবানির উপযোগী গরুগুলো দেখতে।
হ্যাঁ, তাও যদি নেয়, আচ্ছা, হুম হুম হুম,
আপনার নাম্বার বলেন। 01
0183 73 86 9 4
0183 73 86 9 4 3।
3।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের গরু, এই সুঠাম দেহের গরুগুলো দেখাতে হবে। আমাদের নাসির ভাইকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে হাটে ঘুরছিলাম, আমাকে ভিডিওতে প্লাস অনেকেই কমেন্টস করছে যে ভাই নাসির ভাইয়ের গরুগুলো দেখালেন, এখন আর কি কি গরু আছে, কি পরিমাণ বেচা কেনা হচ্ছে, এটা একটু জানাবেন।
জি ভাই,
তো আপনার কি অবস্থা এখন,
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা কেনা কি কোরবানির বেচা কেনা কি হচ্ছে তেমন?
না কম, কুরবানি বেচা কেনা প্রতি বছরের তুলনায় হাটে এই সময়টাই কম হচ্ছে। এর আগে যেমন আপনার মহল্লাবাসী কিছু ছিল যে এখান থেকে কিনে নিয়ে যায়, মহল্লা মহল্লা বিক্রি করতো, অনেক খামারিরা কিনে নিয়ে ব্যস্ত হয়ে গেল, অনেক কম এবছরে।
হ্যাঁ আচ্ছা, আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। পাশাপাশি কয়েকটা গরু আছে, এগুলো একটু দরদাম জানিয়ে দেই।
এটা তো মাশাআল্লাহ বেশ, আমি খালি চোখে যা দেখছি বিশাল সাইজের গরু। এটার ওজনের কোনো ধারণা পাবো ভাই?
ওজন 13 মণ আছে।
প্রায় 13 মণ। মাংসের ওজন বলছেন?
প্রায় মাংসের ওজন।
আচ্ছা, 12-13 মণ যদি হয় তাহলে এটা কেমন দামে কি চিন্তা ভাবনা করছেন?
আসলে ভাই এটা তো আপনার 3.5 লাখ টাকা আমার দেয়া ছিল এর আগের ভিডিও, এই গরুটা আগের গরু, এটা 3.5 লাখ দিয়ে 3-4 জন আইসে নিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এদিকে যে 20 দিনে অন্তত 15,000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ
এবার আমার না ভাই এটা আর আমি বেচবো না, সামনে বাজারে দেখি বেচবো। আর গরুটা খুব ভালো লাগে আমার কাছে, এই হিসাবে আছে, তো দেখি কম বেশি করে বেচবো, এরকম নিয়াত আছে।
হ্যাঁ,
তবে
3.5 দেওয়া ছিল, এরপরে কম বেশি হবে, এই তো।
হ্যাঁ হবে মানে বাড়তির দিকে, কারণ এখানে আজকে 20 দিন যদি হয়, 20 দিনে একটা গরু অন্তত 15,000 খরচ আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এরপরে এই যে ওটা একটু উঠান ভাই,
না
ওটা সুন্দর করে দেখেছি। এবার এই যে লাল আজকে আসছে তো, গরু তো আছে, এর মধ্যে আবারও নিয়ে আসছেন।
এটা আজকে আইছে ভাই। জি জি। না এটা আমাদের কসাই গরু আসে প্রতিদিন এক গাড়ি, ওর সাথে দু একটা ভালো লাগলে ওইটাও নিয়ে নি রাখি, যে চোখে লাগলে ওইটা নিয়ে নি রাখি, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই হিসাবে এটা নিয়েছেন না?
জি জি জি।
এটা তো লাল শাহিওয়াল, ওদিকে মাথা ই করে আছে। আমি যদি একটু ঘুরিয়ে এদিক থেকে দেখাই, ঠিক আছে, তাহলে আমরা নিশ্চয় একটু ক্লিয়ার দেখতে পারবো। জনগণ একটু গরুটা দেখতে চায় যে কেমন কি। মোটামুটি নাভি কম্বল এই সবকিছু ভালোই লাগছে। এটার ওজনের ধারণা পাবো?
12 হইব ভাই, 12।
প্রায় 12। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন আজকে যেহেতু আসছে?
এটা 360 হলে দেওয়া যাবে, 360।
360। ওটার চাইতে একটু কালারের কারণে নাকি?
কালার কারণ ওইটা ওজন 1 মণ বৃদ্ধি আছে এটার থেকে।
হ্যাঁ, এটা কম, তারপরেও দামও একটু বেশি চাচ্ছেন।
হ্যাঁ জি জি
আচ্ছা, 360 নাকি আর একটু কমিয়ে বলবেন?
জি।
হ্যাঁ, কমান যাবে না?
না না ভাই কমান যাবে না দাদা, না না,
যারা নিতে আসবে তারা একটু কমাবে।
সেটা 1-2 হাজার টাকা এটা আলাদা কথা, কিন্তু দাম এটাই ফিক্সড।
360।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে পাশের আর একটা গরু দেখবো। বাহ, বিস্কিট কালার। বড় বড় গরু কাছে থেকে দেখলে আসলে অন্যরকম, জানি না ক্যামেরায় কেমন দেখছে ওনারা, দেখে আবার অনেকে মন্তব্য করেন। ঠিকই আছে ভাই, মন্তব্য তো করবেনই, কারণ কাছে চোখে চোখে দেখা আর ক্যামেরায় দেখা কিন্তু এক মনে হচ্ছে না। এটা কেমন কি ভাই, নাভি কম্বল?
এটা ইনশাল্লাহ শাহিওয়াল ব্রিডের গরু এবং লাভি কম্বল তো ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন, মানুষও দেখতেছে কত সুন্দর তার চেহারা।
হ্যাঁ
আর কাছে না আসলে আসলে ভিডিও তো সব গরু দেখা বোঝা সম্ভব হয় না, কারণ আমরা নিজেরা পারি না, আমরা ব্যাপারী হয়েও পারি না, তাহলে কাস্টমার কি করে পারবে?
হ্যাঁ,
ভিডিও অনেক সময় দেখা যাচ্ছে অনেকজন পারে বড় করে ফেলায়, অনেকজন একবারই খারাপ লাগে গরু, অথচ কাছে আসলে দেখি শুনলে সেটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি চিন্তা করছেন? পেছন সাইডটা একটু দেখেন এর, কিন্তু পেছনেও যে থল থলা, এই যে আমরা যে দেখাই এই সাইডটা, সাইডেও দেখা গেল এবং পিছনেও আমরা দেখলাম। তো এটা তাহলে কত কি বলবেন বলেন তো?
এটা 4 হলে বেচা যাবে ভাই, 4।
এটা স্যার যেটা একটু সুন্দর বেশি হচ্ছে, আপনার দামও সেটা বেশি চাচ্ছেন।
না সুন্দরের কারণ ওজনেরও কিছু ব্যাপার আছে, ওজনও বেশি আছে, আবার সৌন্দর্যেরও দাম হয় কোরবানি আসলে।
আচ্ছা আচ্ছা, সেই হিসেবে বলতেছেন 4।
আপনি তো কাছাকাছি বলেন, এটা কি কাছাকাছি বললেন একবারে?
কাছাকাছি, কাছাকাছি ভাই, কাছাকাছি।
হ্যাঁ, খুব বেশি দরদাম?
না না না, এরকম সুযোগ নেই।
হ্যাঁ তাই 4।
জি ভাই, 4।
আচ্ছা 4। এরপরে সেই ঐতিহাসিক গরু নাকি?
জি ভাই, এটার সাথে ওই যে 41 গরু আসছিল, তার ভিতরে আপনার এই যে 3টা গরু রয়ে গেছে, তার ভিতরে একটা এটাও বেচা হয়ে গেছিল, 5,000 বায়নাও দিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই রঙের গরু ছিল দুইটা, তার মধ্যে একটা 4 লাখ দিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ আমরা তো দেখাইছিলাম ভিডিওতে। হ্যাঁ
হ্যাঁ, ওটা নিয়ে গেছে। আর এটাও নিজার কথা ছিল, 5,000 টাকা বায়নাও দিছিল।
হ্যাঁ হ্যাঁ
পরে ফোন দিছে, ভাই টাকা 5,000 আপনি গরুরে খাওয়ান, আমি গরুটা নিতে পারলাম না, দুঃখিত, আপনার দাবি নাই আমার, আপনি বেচেন, আমার বাড়িতে সমস্যা, মানে চুরি ডাকাতি বলে এলাকায় হয়েছে, যে কারণে উনি পিছাইছে।
আচ্ছা আচ্ছা।
কয় গরু নিলে আপনার কাছ থেকে নিমু ঈদের রাখবি। তা আমার কোনো এরকম কোনো দাবি না।
ও
আমি কইছি আপনার টাকাটা ফেরত নেন। কয় না, গরুটার লাগিয়ে দিছে, আপনি গরুটার খাওয়ান।
না, সুন্দর কথা বলেছে। তা এটার দাম কি এখন নতুন করে হবে নাকি?
নতুন আসলে সেটা দেখা যাবে 10,000 বেশ কম, হয়তো বেশির দিক যাবে, কমের দিক যাবে না।
হ্যাঁ
কারণ ভাই ওই যে গরু রাখলে খরচের দিকটা বাড়ি যায়, এত একটা গরু 20 দিন থাকলে 10,000 15,000 বৃদ্ধি পায়, সেটা আমরা কাস্টমার থেকে চাই নিতে পারি।
হ্যাঁ
আর নিজের যে কাস্টমার গুলো আছে ওরা অনার্সে দিয়েও যায়, যারা গরু বুঝে।
হ্যাঁ আচ্ছা, এটার ওজনের কেমন কি হতে পারে?
13 আছে ভাই, 13।
প্রায় 13।
এটা সাতেরটা ওজন হয়েছে আপনার 700 কেজি লাইভ স্কেল, এটা ওরকমই 700 কেজি, ওইটা তো মাপ চালিয়ে দেয়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো যে আজকে আপনার বড় কয়েকটা গরু একটু দেখাতে পারলাম। তো গরু নিয়ে আসা বা না নিয়ে আসা বা কবে থেকে কি চিন্তা ভাবনা করছেন, বাজারের কি বুঝতেছেন?
আসলে গরু তো একবার আনলাম মেলাটি, আবার এই দুটো একটা করে আনতাছি, তো কাস্টমারের চাহিদার প্রতি আনা লাগে, কারণ এই জায়গাটা তো খুব একটা সুবিধাজনক জায়গা না, কারণ এখানে হলো উঁচু জায়গা, এরপরে বড় গরু রাখাও যায় না, তো কাস্টমারের চাহিদার পরেই আমাদের আনতে হয়।
হ্যাঁ জি, একটু সামনে আসেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতি বছর দেখা যাচ্ছে 2 মাস আগের থেকে আমরা বেচা কেনা কন্টিনিউ চলছে টুকটাক, খামারিরা নিচে, তারপরে কিছু হলো আপনার ওই পোলাপানরা আছে যারা মহল্লা মহল্লা ব্যবসা করে তারা নেয়।
হ্যাঁ
এবার সবাই না জানি একটা আতঙ্কের মধ্যে আছে, এটা আমি যে ব্যবসা করছি আমিও আতঙ্কে আছি।
আচ্ছা
আতঙ্কে যেমন এক গাড়ি গরু যদি কুষ্টাতি ছাড়ে, তো সারা রাত আমাদের ঘুম থাকে না, যে রাস্তায় নিরাপদের যে ব্যাপারটা, আমরা ভয় পাই যে এক গাড়ি মালের দাম 40 লাখ 50 লাখ টাকা হয়ে যায়, এই মালটা না জানি কোন সময় অনেক গরু অ্যাক্সিডেন্ট জায়গায় জায়গায় হইতাছে, গাড়ি সহ ছিনতাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে নিরাপদের যে বিষয়টা, এই বিষয়টা না হলে তো আমাদের ব্যবসা করা অনেক কঠিন হয়ে যাবে সামনে।
হ্যাঁ। না অবশ্যই নিরাপত্তা যদি না থাকে রাস্তায়, আপনি বলছেন যেটা উদাহরণ দিলেন যে 40 লাখ 50 লাখ টাকার একটা গাড়ি আসছে, কোনো কারণে যদি এটা একটা দুর্ঘটনার শিকার হয় বা ছিনতাইকারীরা নিয়ে চলে গেল, তাহলে তো আপনার আসলে অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা।
জি হ্যাঁ, জি জি। এই যে এই তো কয়দিন আগে আপনার গাবতলী থেকে 6টা গরু নিয়ে যাচ্ছিল সে রাখালপাড়া, এখান থেকে এই গাড়ি সহ ছিনতাই হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, এই ঢাকা শহরের ভিতরে
এই ঢাকা শহরে রাখালপাড়া, বেশি দূরে না, রাখালপাড়া।
মানে নাখালপাড়া মনে হয় যে মিরপুরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরপুরে না, এটা হলো ওই যে আগারগাঁয়ের ওই পাশে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা শহরের মধ্যে 6টা গরু ছিনতাই।
হ্যাঁ, গাড়ি সহ ছিনতাই, পরে গাড়ি যাই পাইছে গাজীপুরে, এই গাড়ি এখনো থানায় আছে, ওই তেজগাঁও থানাতেই মনে হয় গাড়িটা সম্ভবত আছে, গাড়ি এখনো আনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই রাখাল রে আর হলো আপনার ড্রাইভার রে আবার গরুর মালিকে আবার উল্টা মামলা দিয়ে এদেরকে হয়তো ভিতরে দিছিল, পরে কালকেরা বাড়ি আসছে। আসলে আমাদের গরু যে সমস্ত রাখাল রানে এদের কি দোষ যদি চিন্তা হয়ে যায়, তো কারো কিছু করার থাকে না। এখন যারা দুষ্কৃত লোক তারা তো এই কাজই ব্যস্ত, যারা ব্যবসা করে ব্যবসালি ব্যস্ত, এক 10 দিন ঘুরতে ঘুরতে একদিন হয়তো এই বাটে আমারটাও পড়ে যেতে পারে।
হ্যাঁ,
এই কারণে নিরাপত্তার লাগে আমরা খুব ইয়াতে আছি, সমস্যা আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে বাজার কি বুঝতেছেন? এই সময় যেহেতু বেচা কেনা শুরু হতো, কিছু কিছু করে হলেও নিত, সেটা নিচ্ছে না, কিন্তু সামনে বাজার কি দেখছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আমার অভিজ্ঞতায় যেটা আমি দেখতাছি, বিভিন্ন জন বিভিন্ন অভিজ্ঞতা, আমারটা আমি বলতে পারি, সেটা কাস্টমার ওই একসাথেই হবে, সামনে হয়তো এক সপ্তাহ কিনা বেচা হবে, কোরবানি ঈদের 10 দিন কিনা বেচা থাকবে, এর মধ্যে যে যতটুকু আছে গরু দেশে কম, এবার আমার হিসাবে কাস্টমারও কম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আমি আপনার সাথে একটু যোগ করে বলতে চাই দর্শক, এর মধ্যেই কিন্তু মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা, আমাদের মাননীয় উপদেষ্টা, উনি একটা তথ্য দিয়েছেন, সেটা হচ্ছে যে এবার গরুর সংখ্যা, কোরবানির গরুর সংখ্যা প্রস্তুত আছে প্রায় ১,২৪,৪৭,৯০০ কত, মেবি আমি একটু পরিসংখ্যানগত একটু কম বেশি হতে পারে, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আর চাহিদা আছে আমাদের ১ কোটি প্রায় ৩ লাখ, গত বছর কোরবানি হয়েছে, এবার হয়তো বা ৪ লাখ বা ৫ লাখ বা ৬ লাখ। সেই হিসেবে দেখা যাচ্ছে যে এই বছরও কোরবানির পশু প্রায় ১৯ লাখ বা ১৯.৫ লাখ বেশি আছে। কিন্তু আবার যদি আমরা ২০২৪ সাল দেখি, ২৪ সালে প্রায় গরু প্রস্তুত ছিল ১ কোটি ২৯ লাখের কাছাকাছি, সেই তুলনায় প্রায় ৪-৪.৫ লাখ কিন্তু এবার প্রস্তুতি কম আছে, গরু তৈরি কম হয়েছে, গরু মহিষ ছাগল ভেড়া সব সহ।
জি জি জি,
আর গরু মহিষ সহ সম্ভবত ৫৬ লক্ষ এবার প্রস্তুত আছে, যেটার চাহিদা আছে তার চাইতে একটু কম। আর এর মধ্যে মহিষ, আপনার ছাগল আছে, ভেড়া আছে, দুম্বা আছে, সব মিলিয়ে এই যে তথ্যটা, পরিসংখ্যানটা যে ১ কোটি ২৪ লাখ সামথিং আপনার প্রস্তুত আছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে গরুর সংখ্যা একটু কম থাকলেও চাহিদাও একটু কম আছে।
কম কম আছে,
আর আমরা বাস্তবে যে বিভিন্ন জায়গায় হাটে বাজারে খামারে ঘুরে যেটা দেখছি, ঢাকার আশেপাশের খামারগুলোতে অন্যান্য বারের তুলনায় এবার গরুর সংখ্যা কম, আবার অনেক খামার কিন্তু বন্ধ।
কম।
এখন প্রান্তিক লেভেলে হয়তোবা জেলা শহর বা থানা শহর বা গ্রামগঞ্জে গরু আছে, কিন্তু সেই গরুগুলো আবার কসাই টাইপের গরু, মানে কসাই গরুর মতো।
সুন্দর সুন্দর শাহিওয়াল বা সুন্দর দেশাল ফ্রেশ গরু খুব কম।
অনেক কম।
অধিকাংশ গরু কিন্তু এই রমজান মাসে, রমজানের ঈদে কিন্তু জবাই করে মানুষ গোশত খেয়ে ফেলছে।
না, আসলে আমাদের ওদিক থেকে কোরবানি প্রস্তুত করক গরু তো অরিজিনাল আমাদের ওই সাইডে বেশি হয়, আপনার কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর কিংবা এদিকে রাজশাহী, সর্বোচ্চ ভালো গরু পাবনা এই সাইডই হয়।
হ্যাঁ, জি জি
তো সেক্ষেত্রে আমরা বাড়ি বাড়ি ঘুরে দেখি, কিন্তু আমরা তো আর হিসাবটা জানি না, কিন্তু আমার চোখের দেখায় যে হয়তো যেখানে 100 জন পালতো কিরে এবার আছে 70 জনের কাছে, 30 জন নাই, এই হিসাবে আমি বলতে পারছি।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি তো আর কাগজ কলম দেয় নাই, এটা আমার অভিজ্ঞতায় আমি বলতাছি যে এরকম কম আছে।
না, পুরো কাগজ কলম বা সারাদিন বলছেন
আর বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক সামনে।
না। পাশাপাশি আপনি আরেকটা কথা বলেছেন যে কাস্টমারও মনে হচ্ছে এবার একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমারও আমার কাছে লাগে কম, কারণ প্রতিবার যারা এরকম টাইমে যোগাযোগ থাকতো অনেকের, কিন্তু এই হিসাবে অনেক চাহিদা কম দেখা যায় কাস্টমার।
হ্যাঁ কম না, ঠিকই বলেছেন দর্শক। আমি আরো নাসির ভাইয়ের কথার সাথে একটু যোগ করতেই চাই, অনেকটা হয়তোবা ভারী কথাবার্তা হয়ে যাচ্ছে আজকে আলোচনা অনুষ্ঠানের মতো, তো হোক, তারপরে বলতে চাই যে আসলে আমরা যখন বিভিন্ন ফার্মে ফার্মে ঘুরছি, দেখছি, সেখানে কিন্তু গরুর সংখ্যা এবার একটু কম। আবার এটাও ঠিক যে কাস্টমারও কম। তবে কোরবানি যে কম হবে এই ধারণাটা আমি মনে করি না। আমার মনে হয় যে কোরবানি প্রায় গত বছর যেমন 1 কোটি 2.5 লাখ বা 3 লাখের মতো যে কোরবানি হয়েছে, এবারও আশা করা যায় ওই রকমই হবে। তার বড় প্রমাণ হচ্ছে 2020-21 সালে যখন করোনা হয়েছিল, সেই সময় ঘর থেকেই বেরোতে পারছিল না। যখন 20 সালে আমি প্রথমেই গাবতলীর হাটে আসি, সেই সময় অনেকেই ভেবেছিল যে এবছর কোরবানি হবে না, কারণ লকডাউন ছিল।
জি
আমার মনে আছে যে 9 কি 10 দিন আগে লকডাউন শিথিল করেছিল কোরবানির হাটের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
লকডাউন, তার মধ্যে লকডাউন শিথিল করেছিল যে আপনারা হাট থেকে কিনতে পারবেন, তাও সব হাটে না, মাস্ক পরে যেতে হবে, গ্লাভস লাগাইতে হবে, এই সে অনেক শর্ত ছিল। সেই সময় কিন্তু কোরবানি কম হয়নি, কম হয়নি, কোরবানি হয়েছেই।
না কম হয় না, অনেক অনেক ভালো বেচে।
এখন দেশের অবস্থায় কে কোথায় গেছে বা আসছে যাই করুক না কেন, আমার মনে হয় না কোরবানি কম হবে।
আসলে এখানে অনেক কাস্টমারে ফোন দিছে যে ভাই এর আগে বছরে গরু আনছি দুইটা, আইনি রাখছি, মহল্লার ভিতরে কোনো বাধা বিন্দে হয় নাই, এবছরে আমরা সাহস পাইতাছি না, না জানি কে কখন এসে খুলে নিব, এরকম একটা কাস্টমাররাই বলতাছে।
হ্যাঁ বাহ, হ্যাঁ
সেই হিসাবে আমার কাছে লাগে কাস্টমার এবং ব্যাপারী ওই এক সপ্তাহ 10 দিন এর ভিতরেই বেচা কেনাটা হয়ে যাবে, ওই লাস্ট এক সপ্তাহের ভিতরেই হবে।
মানে খেলা হবে ওই লাস্ট এক সপ্তাহ ঠিক বলেছেন। আসলে এ ধরনের আমরা সবাইকে নিয়ে আমি চাই যে একটু নাসির ভাই আছে, আরো দুই একজন ব্যাপারী আপনাদের পক্ষ থেকে, অর্থাৎ কাস্টমারের পক্ষ থেকে দুই একজন থাকলে, খামারিদের পক্ষ থেকে যদি দুই একজনকে পারি, আমরা একটা টকশো করব, কঠিন একটা টকশো, যে টকশো হবে যে আসলে বাজার কোন দিকে যাচ্ছে, যে যার জায়গা থেকে মন্তব্য করবেন, এবং পাশাপাশি আমি লাইভ করব, আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করবেন, আমরা তার উত্তর দেওয়ার।
না, হাটের বিষয়েও কিছু কথা আছে ভাই।
হ্যাঁ জি বলেন।
হাটের যে সমস্যা গালা হইতাছে আমাদের ব্যবসায়িক হিসাবে, আমার নিজের কিংবা এরকম প্রতিটা ব্যাপারীর সমস্যা হইতাছে, সেটা হলো সিটি কর্পোরেশন হাট চালাইতাছে, না ইজারাদার নাই, সিটি কর্পোরেশন চালাইতাছে।
হ্যাঁ, এখন কেউ ইজারাদার নাই, সিটি কর্পোরেশন নিজেই চালাচ্ছে। জি জি
এর ভিতরে ধরেন এক এক সময় এক একটা হাসিলের নিয়ম আসতেছে, যেমন কালকি ঢাকা সিটির ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে যারা আছে তাদেরকে হলো লাখে 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঢাকা সিটির ভিতরে যারা আছে, মানে মানে কসাই যারা আছে,
তে সে ঢাকায় সিটির ভিতরে যারা মাংস ব্যবসায়িক আছে তাদের জন্য ইজারা নিতেছে গরুপতি 100 টাকা।
হ্যাঁ, গরু, হ্যাঁ
আর যারা ঢাকার আশেপাশে যেমন আমিন বাজার, এদিকে টঙ্গী, এদিকে দেখা যাচ্ছে কামরাঙ্গীর চরের ওই সাইডে ঢাকার বার যেটা, এটারে বলতেছে, আমি গেলাম, বলছে যে লাখের নিতে হবে 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 1,35,000 হলে 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনলে 5,000 5,500 টাকা হাসিল হয়ে যাবে।
হ্যাঁ
তো এটাতেই তো ভাই আমাদের গরু আমরা বেচতে পারবো না, কষায় নেবে না। তো যারা কিনছে তারা তো বিপদে পড়ে গেছে। তা আপনারা কোনো একটা ভালো সিদ্ধান্ত দেন যে সিদ্ধান্তে তারা গরুটা নিতে পারে।
হ্যাঁ
লাস্টে ওনারা কয় আমরা কোনো সিদ্ধান্তই দিতে পারবো না, আপনি নাম্বার নেন, অফিসারের সাথে কথা বলেন।
হ্যাঁ
তা আমি অফিসারের নাম্বার নিয়ে ফোন দিলাম, বললাম যে স্যার দেখেন আমি গাবতলী একতা পশু ব্যবসায়িক সমিতির সাধারণ সম্পাদক, তে আমি এই বিষয়টা নিয়ে আমারও নিজেরও 50-60টা গরু আজকে আছে রানিং, আরও আরও ব্যাপারীর আছে যারা আমরা হাটের ভিতরে অনেক কষ্ট করতেছি যে কষারা সব চলে যাবে যদি এই হাসিল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ ঢাকার ভিতরে যদি 800 গোছ বেচে আর ওদের যদি আপনি 5000 হাসিল নেন, ওদের গোছটা বেচতে হবে 850।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে 50 টাকা বেশি বাড়লে তো আইনের কাছে ওরা ধরা, আর ওরা দোকানও চলবে না, ওদের গোছটাও কেউ নেবে না।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি একটা সুবিধা করে দেন হাসিলটা। লাস্টে উনি বললো কীভাবে সুবিধা হয়?
হ্যাঁ
তা আমি বললাম স্যার এইভাবে এইভাবে আগের ইজারাদার যারা ছিল নিচে, তো উনি ওই কথাটা মানছে, 1 লাখে হলো হয়তো 300 টাকা, 1 লাখ 10 হলে 400 টাকা, 1 লাখ 20 হলে 500, এই ক্ষেত্রে এই বাবু পরে নিচে এখনো এই বাবু চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্ষেত্রে আজ আবার গেলাম যে চিটাগাং থেকে কটা ব্যাপারে আমার ফোন দিছে যে ভাই হাটে তো গাবতলী গরু কিনুম আমরা, এরা তো এক গাড়ি ধরে কিনবো, কিনলে 20টা, তাহলে আমাদের ইজারা কত নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি এই ক্ষেত্রে গেলাম অফিসে যে ইজারাটা কত নেবেন বলেন, এরকম পার্টিরা তো ফোন দিছে, ওনারা কেউ কোনো তথ্য দিতে পারতেছে না, কয় আপনি আমরা উপরে আলাপ করি কালকে আসেন। তো ব্যবসাটা কিন্তু আজকে কালকে এভাবে হয় না।
না না,
এইভাবে যদি সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ আমি করতেছি, যদি তারা একটা সুন্দর লোক বসায় দেয় এখানে অফিসে, যে আমরা যে ডিসিশন দিবে আমরা ওই মোতাবেক আসলে পারলে ব্যবসা করলাম, না পারলে অফ করে দেবো, আমরা তা বুঝবো যে না এখানে করা সম্ভব না কিংবা করা সম্ভব, এটা বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, যে ডিসিশন দিয়ে দিবে, হুম হুম, জি,
কিন্তু এখন আমরা জামুকার কাছে এই সমস্ত বিষয় নিয়ে, এখন সামনে কুরবানির ঈদ, আমার এক গাড়ি গরু রাস্তায় ঠেক দিলাম জামুকার কাছে, আমি তো হাট অফিসে যাইতে হবে, হাটের মালিক থাকলে কিংবা সিটি কর্পোরেশন লোক থাকলে যে এই সমস্যা আমি পড়ছি তারা সমাধান করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা হয়ে গেছি ভেওয়া বাসা, আমরা জামুকার কাছে এই সমস্যাটা সলভ কোথায় থেকে হবে?
আচ্ছা, অবশ্যই এ ধরনের সমস্যার সমাধান খুব দ্রুত প্রয়োজন, কারণ ঢাকার একটা স্থায়ী অন্যতম হাট হচ্ছে এই গাবতলীর হাট এবং সারা দেশের ঐতিহ্যবাহী হাট হচ্ছে এই হাট। কারণ দিনে রাতে বছরে 365 দিন যেহেতু এখানে বেচা কেনা হয়, রাত দিন এখানে বেচা কেনা হয়, প্রচুর মানুষ টাকা পয়সা নিয়ে আসে, তাদের নিরাপত্তা অবশ্যই প্রয়োজন এবং হাসিলের বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার করতে হবে যে কে কত টাকায় হাসিল পাবে। হ্যাঁ, ঈদের সময় হয়তো বা লাস্টের 7 দিনে একটা হাসিল নির্ধারিত হয় যে লাখে 5 টাকা লাখে ৫,০০০ টাকা, সেটা তো সাধারণ ক্রেতাদের জন্য, কিন্তু সারা বছর যে মাংস ব্যবসায়ীরা নেয় বা খামারি ভাইয়েরা আসে তাদের জন্য কিন্তু কত টাকা, এগুলো নিশ্চিত না করলে অবশ্যই ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে, যেটা আপনার কথা থেকে আমি বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ধরেন চিটাগাঙ্গে এক গাড়ি মাল নিয়ে যাবে, সেই ব্যক্তিটা তো আপনার শতকরা হাসিল দিলে যে আর একখানে বেচতে পারবে না, বেচা হওয়ার অসম্ভব হয়ে যাবে।
এবং হ্যাঁ জি
আর বেচতে হলে ক্রেতার কাছে ঠকবে, সে ক্রেতা ঠকবে, ক্রেতা ঠকবে কাজী।
হ্যাঁ, সে তো হ্যাঁ ক্রেতা ঠকবে, আলটিমেটলি ক্রেতার ঘাড়ের উপরেই পড়তেছে এই টাকাগুলো।
হ্যাঁ হ্যাঁ, তো এখন যদি একটা গরু 2 লাখ টাকা দাম হোক, উনি যদি বলে শতকরা নিতে হবে, তাহলে সেই ক্ষেত্রে 7,000 টাকা হাসিল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কুষ্টিয়া হাসিল হলো 500 টাকা যে কোনো হাটে, ওটা ফিক্সড করছে 500, 400, 300।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো কাস্টমার পাবো না।
জি
এখন না পাইলে আমরা তো এখানে ব্যবসা করার যুক্তি নাই, আমরা কুষ্টিয়ায় ব্যবসা করুম কিংবা ঢাকার বাইরে করুম।
অন্য জায়গায়
ওনারা যদি একটা লিমিটেড করে দেয়, একটা লোক বসায় রাখে যে এই লোকের কাছে গেলে সমস্যাগুলো আপনারা সলভ করতে পারবেন।
হ্যাঁ যে সব
কিন্তু এখন যারা বসতেছে এক এক সময় এক এক লোক বসতেছে, আমরা কার কাছে যাবো?
জি
কাল যে বসছে আজকে নাই, তা আমরা এই কথাগুলো কার কাছে বলবো?
আচ্ছা, না ঠিক ঠিক বলেছেন। অবশ্যই যারা দেখছেন কর্তৃপক্ষ যারা আছেন তারা এই বিষয়ে অবশ্যই নজর দিবেন। তো যাই হোক, একটু লম্বা মনে হয় হলো, অনেক তাত্ত্বিক কথা হলো, কিন্তু এই কথাগুলো মাঝে মাঝে প্রয়োজন আছে। তো বন্ধুরা শেষ করি, গরমে ঘেমে নরম হয়ে যাচ্ছি। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।